কেউ টানে গল্ডলিফ, কেউ টানে বেনসন, কেউ বা টানে পাল। মদ গাঁজা হিরোইন নিশিরাতে কে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি খায় খায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল। ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ঠিক কিনা? নেশা করে এরকম একটা খাম্বা থাকে, রাত সাড়ে তিনটার সময় খাম্বারে বলে সাইড দাও, বলে না? এই আছে না, আছে না? হাতে আছে মুঠোফোন, সদা করে আলাপন, রাত্রি জেগে জেগে চিৎকার মেরে বলে কেউ নেই তোমার মতো আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, ওরা নিউ বাটপারের দল, আর সুযোগে নাই পিস্তল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ঠিক কিনা বলো? রাত্র যখন গভীর হয় সুন্দর করে ফোনটা কানে নিয়ে বলে তোমার ছাড়া আমার আর কেউ এই, বলে না? হ্যাঁ। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আকিজ বিড়ি টানে। কি বিড়ি? এদিকে কি বিড়ি চলে? আবুল বিড়ি। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আবুল বিড়ি টানে। মদ আর গাঁজা খাওয়া শুধু ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম, রাহাজারি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। ওরা ধনে বলে সবল, ওরা ধনে বলে সবল, আর নামায় কামের দল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ঠিক কিনা? এই দুইটা জিনিস আজকে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার ভাইরা, রাত্র গভীর হয়ে যাচ্ছে, আর একটু চালাবো? আর একটু চলবে? আচ্ছা ঠিক আছে, আপনারা অনুমতি দিলে চালাবো আর কি। কারণ প্রধান মেহমানদেরকে দশটায় তুলে দিবেন, বারোটার মধ্যে মাহফিল শেষ হবে। আপনাদেরও শুনে মজা হবে, আমাদেরও বলে মজা হবে, ঠিক কিনা আমার ভাইরা? তাহলে যেটা বলতেছিলাম, এই চারটা আমল আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এইবার তৃতীয় নাম্বার আমলটা একটু বলতে চাই আপনাদেরকে, শুনবেন? কোরআন বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পর পিতামাতার ইবাদত করব, পিতামাতার আনুগত্য করব। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কি আল্লাহর ইবাদতের পরে পিতামাতার আনুগত্য করি? করি? কারা কারা করি হাত তোলেন।
সবাই করেন? হাত তো তুললেন, অর্ধেক তুলছে অর্ধেক তোলে নাই। তার মানে পিতামাতার আনুগত্য এই এলাকায় চলে? হ্যাঁ বলেন না কেন, চলে না? আল্লাহ বললেন যেখানে আমার আনুগত্যের কথা ওখানেই পিতামাতার আনুগত্যের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথা বললেন আমার ভাইরা? কারণ আজকে তুমি টাকা চাও, পয়সা চাও, সম্পদ চাও, অর্থ চাও, মার কদমে সেজদা দাও, মা যদি তোমার জন্য সুন্দরভাবে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ঠিক কিনা কন? বিশ্বের শ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব, নাম শুনেছেন? মক্কা মদিনার ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, আমার যখন বয়স হলো ছয় বছর, জোরে বলেন কয় বছর বয়স? ছয় বছর বয়সে আমার মা আমাকে নিয়ে তাওয়াফ করার জন্য চলে গেলেন। আমি আমাদের বাড়ির গ্রামের বাড়ি হলো দাম্মাম শহরে, দাম্মাম শহর থেকে আমার মা হজ করার জন্য আমাকে নিয়ে আসছেন। আমি নজর করে দেখলাম কাবা শরীফের গিলাফটা এত সুন্দর, কাবা শরীফের গিলাফটা দেখার পরে মনের মধ্যে মানল না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের মা বলে, বাবা রে তুমি ছোট মানুষ, এই নাও তোমাকে সাইডে রেখে দিলাম, তুমি এই জায়গায় অবস্থান করবে, তুমি কিন্তু খবরদার কাবার গিলাফের কাছে যাবে না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের ছয় বছর বয়স, মা যখন তাওয়াফ করতেছে, আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি যখন দেখলাম মা তাওয়াফ করতেছে আমার মনে মানল না, আমাকে যেই জায়গায় দাঁড় করা রাখলো, আব্দুর রহমান সুদাইসি সাহেব বাইতুল্লাহর কাবার গিলাফের পাশে দাঁড়ায় গেল। মা ডেকে বলতেছে, সন্তান রে, তোকে বারবার বললাম এই জায়গায় আসবি না, কেন তুমি আসলা? একে একে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত আব্দুর রহমান সুদাইসিকে যখন দূরে নিয়ে গেল, চতুর্থবার দেখে আব্দুর রহমান সুদাইসি ওই কাবার গিলাফের পাশে চলে আসছে। এইবার আব্দুর রহমানের মা ডেকে বলতেছে, বাবারে তোকে বারবার বারবার আমি এখান থেকে তাড়াইয়ে দিচ্ছি, কারণ কাবার সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, তুই তো ছোট মানুষ, কাবার সঙ্গে যদি বিয়াদবি হয় আল্লাহ বরদাস্ত করবে না রে আব্দুর রহমান। এবার আব্দুর রহমান বলে, মা আমি যখন দাম্মাম শহরে বিভিন্ন জায়গায় গিয়েছি, কোনো জায়গায় এত সুন্দর বিল্ডিং আমি দেখি নাই, কাবার বিল্ডিংটা দেখার পর আমার মনের মধ্যে কেমন যেন একটা মায়া তৈরি হয়ে যায়, আমার মনের মধ্যে কেমন যেন একটা টেনশন তৈরি হয়ে যায়। যারা হাজী সাহেব আপনারা হজ করতে যারা গেছেন, যখন কাবার প্রান্তরে দাঁড়াবেন দেখবেন দুনিয়ার জমিনের সমস্ত টেনশন পেরেশানি দূর হয়ে যায়, শুধু আল্লাহ আর রসুলের নাম কলিজায় থাকে। কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট সন্তানটা আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি ছোট্ট মানুষ, আমার মা যখন এরকম বলল, আমি মাকে বললাম, মা রে, দুনিয়ার জমিনের সমস্ত মানুষগুলো কাবার দিকে নামাজ পড়ে, আমার মনে মানে না, আমার মনে হয় কাবার পাশে না দাঁড়াইলে আমার অন্তরটা শান্তি হচ্ছে না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের মা চক্ষু দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়েছে আর আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ গো, আমার ছোট সন্তানটার বিয়াদবি হলে মাফ করে দিও, কিন্তু ছোট মানুষ যেহেতু বুঝে না। আব্দুর রহমান সুদাইসির মাথার মধ্যে বাম হাত দিলেন আর কাবা শরীফের গেলাফের মধ্যে ডান হাত দিলেন আর আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার ছোট সন্তানটা বুঝে না, আমি গিলাফের পাশে একটা হাত কাবার গিলাফের মধ্যে দিলাম, আরেকটা হাত আমার সন্তানের মাথার উপরে দিলাম, আল্লাহ তোমার কাছে দোয়া করে দিলাম, আমার সন্তানটাকে কি কাবা শরীফের ইমাম বানানো যায় না? আল্লাহু আকবার কর। মায়ের দোয়ায় সাংবাদিক প্রশ্ন করলো, আব্দুর রহমান সুদাইসি, আপনি এত বড় ইমাম কেন হইলেন? পৃথিবীতে আরো মানুষ আছে, আপনি কেন ইমাম হইলেন এত বড়? আপনার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন মনে হয় আল্লাহ পাকের পক্ষ থেকে এখন মনে হয় কোরআন নাজিল হচ্ছে। আপনার জীবনে আটত্রিশ বছর হয়ে গেল, কোনোদিন লোকমাও খাইলেন না, কেন আপনার সম্মান? আব্দুর রহমান সুদাইসি বলে, ওই দিন আমার মা আমার মাথায় হাত দিয়ে আর কাবার গিলাফে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল।